ঢাকা শহরের পুরান ঢাকায় এক্সপায়ার ডেট, বিএসটিআই অনুমোদন ছাড়া আরেকটা গ্রুপ লবণ আর চিনি বাজারজাত করেছে এবং মানুষ কিনেছে এবং এগুলি সেটাও তারা আমাদের কাছে স্বীকার করেছে, সেটা মানে চিনি এবং লবণ দিয়ে প্যাকেট করে তারা বিক্রি করেছে এবং আমরা তার সাথে জড়িত উৎপাদনকারী প্রতিষ্ঠান সব ভেজাল কোমলীয় পানীয় ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস এগুলিও আমরা নকল। আজকে আমরা যে এই নামি দামি ব্র্যান্ডের মোড়কে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয় ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টি স্যালাইন তৈরির প্রতারণা চক্রের সাথে আমরা ৬ সদস্য গ্রেপ্তার করি। বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি। তারা এক একজন আগে এক এক রকম ব্যবসা করত। আনোয়ার হোসেন এক সময় স্টিলের ব্যবসা করতো, সে দেখলাম দুই ব্যবসা তার লাভ হচ্ছে না। তারপরে এখানে আরেকজন আছে, সে সনপাপড়ি, সে এখন মানে নকল টেস্ট স্যালাইন কারখানার মালিক হয়ে গেলেন। আসলে এরা যে কাজটি করেন, সিরাজ শিয়ালের বাসা বাড়াতে তারা কারখানার শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয় দ্রব্য, ড্রিঙ্কগুলি উৎপাদন করে। এটার মূল ইয়ে হলো আনোয়ার হোসেন, তিনি শিশু খাদ্যের কারখানার মালিক। পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা, অনুমোদন নাই, কোনো এক্সপায়ার ডেট তো নাই, এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি 25 থেকে 40% কমিশন দিয়ে ড্রিঙ্ক, ফুটু, ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলি বিক্রি করত এবং সে তার কোনো অনুমোদন তো নেই, বরং ভেজাল শিশু খাদ্যে নামে নামে ব্র্যান্ডের মোড়কে স্যাকারিন, পানি, আর্টিফিশিয়াল ফ্লেভার, মান কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে ভেজাল প্রিয় পানিগুলি তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ। তারা হলো বিক্রয়কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল, মানে আনোয়ার হোসেনের কারখানায় যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করে, তাকেও সেখান থেকে একটা বড় আকারে পার্সেন্টেজ দেওয়া হয়। এভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে জব্দ মেশিনে ব্যবহার করে drink, lychee artificial flavour drink এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ অসুস্থ হচ্ছে, কারণ আমরা জানি এই স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্য তাপদাহে যখন এগুলি দেওয়া হয় শরীর থেকে ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তার ঘাটতি পূরণের জন্য খাওয়া হয়, কিন্তু ইলেকট্রিক্যালের জন্য হয়ে যায়, ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু তখন রোগও দেখা দেয়। তো সে কারণে আমরা মনে করি অনেক সময় brain damage, kidney, heart damage এগুলো হয়ে যায় এরকম কারণে। আমাদের কাছে স্বীকার করেছে যে তারা।
তারা যে কোনো অনুমোদন নেই, তারা যে নিজেরাই কারখানা বানিয়ে এগুলি বানাচ্ছে, এগুলি তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে। তারা 30% 40% যদি কম দামও দিচ্ছে, তো করার চেষ্টা করছি এবং মনে করি এই সকল পণ্য যাদের কোনো এক্সপায়ার ডেট নেই এবং যাদের কোনো বিএসটিআই অনুমোদন নেই, লেখা নেই, আমি মনে করি এগুলি না খাওয়াই ভালো। কারণ এ ধরনের নকল টেস্ট স্যালাইন অসুস্থ ব্যক্তি খেলে তো শরীরের ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স তৈরি অনেক সময় মৃত্যুবরণ করতে পারে। এবং আমরা মনে করি এই প্রচণ্ড রৌদ্রে মানুষ পানিশূন্যতা পূরণে এই ওর স্যালাইনগুলি খাচ্ছে, আসলে সেটা এবং তারা অধিক মুনাফা করছে, আর অন্যদিকে যারা খাচ্ছে তারা শরীরে অসুস্থ হচ্ছে এবং নষ্ট এই স্যালাইনগুলি খেয়ে তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগবালাই তৈরি হচ্ছে। তাই আমি মনে করি যারা দেশের মানুষের সাথে প্রতারণা করে এইভাবে নকল ওর স্যালাইন বিক্রি করছে এবং শিশু খাদ্য যেমন ভেজাল কোমল পানীয় দ্রব্য, ড্রিঙ্গু, ফ্রুটু এগুলি বাজারজাত করে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে আমাদের সাইবার সাউথ নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নাম আমরা পেয়েছি অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তথ্য নিয়ে আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। ভেজাল খাদ্যটা তারা ফ্রুটস, তারপর ড্রিঙ্ক, ফ্রুটু এগুলি তৈরি করছে, এগুলো একটা ঘরের ভিতরে। আমি মনে করি আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছে, তাদেরকে ধরতে আমাদের সুবিধা হবে। এবং আমি যদি মনে করি এলাকার প্রতিবেশীরা দরকার নেই, তারা যদি আমাদেরকে তথ্যও দেয় এই বাসার মধ্যে যেন কি বানাচ্ছে, এটাও আমাদের জন্য অনেক সব সুবিধা হবে এবং আমি মনে করি তাদের আমরা গ্রেপ্তার করতে পারবো। তাই আমি সবাইকে বিনীত অনুরোধ করব যে এই সকল ভেজাল খাদ্যে যারা ভেজাল খাদ্য তৈরি করছে, বিভিন্ন ধরনের ফ্রুটো ম্যাঙ্গো জুস বানাচ্ছে, টেস্টি স্যালাইন বানাচ্ছে, ওর স্যালাইন বানাচ্ছে, এইরকম মানে দেশবিরোধী কার্যক্রমের সাথে যারা জড়িত, আমরা যার কাছে তথ্য থাকবে তারা যদি আমাদেরকে জানায়, অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। অন্য কেউ করুক আর না করুক, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।